আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। মাঝখানে দীর্ঘ অনেক সমস্যার কারণে আসতে পারি নাই, অসুস্থ ছিলাম এবং বিভিন্ন সমস্যার কারণে আসতে পারি নাই। ফার্ম একদম পুরোপুরি মোটামুটি খালি খালি, এখন তেমন কোনো মাছ নাই। আবার আমরা ব্রিডিংয়ে যাব। এখানে কিছু জেব্রার পোনা আছে, জেব্রা এবং কিছু রেড ড্রাগন গাপ্পি আছে এখানে। আমাদের এখানে যদি দেখাই, এখানে কিছু আমাদের ব্রুড টেট্রা এবং জেব্রা আছে। এগুলো আমাদের ব্রিডিং এর টেট্রা এবং জেব্রা, এগুলো আবার ইনশাল্লাহ বসাবো, এখন থেকে বসানো শুরু করব। এইখানে আমাদের সিকলেট আছে, অ্যাডাল্ট সিকলেট যেগুলা, হ্যাঁ একদম ফুল অ্যাডাল্ট, এগুলা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যদি কারোর লাগে জানাইতে পারবেন, জানাইলে দেওয়া যাবে আর কি। আর এখানে আমাদের হলো দুই ইঞ্চি সাইজের চিকলেটগুলো আছে, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের যে চিকলেটগুলো, একদম ফুল কালারফুল। এটা হলো দুই আড়াই ইঞ্চি সাইজের যে চিকলেটটা। অবি পিকক আছে এখানে, এরপরে ইলেকট্রিক ব্লু আছে, অ্যারোটাস আছে, হ্যাঁ এরপরে এখানে স্ট্রবেরি আছে, আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে এখানে, গ্রিন টেরর আছে, অনেকগুলো ভেরিয়েন্ট এখানে অ্যাভেলেবেল আছে। এখানে যদি দেখাই, এখানে হলো আমাদের টোয়েন্টি ফোর কে গোল্ড গাপ্পিগুলো আছে। যারা টোয়েন্টি ফোর কে গোল্ড চাচ্ছিলেন তারা এখন চাইলে সংগ্রহ করতে পারেন, মাছ ফুল সাইজে চলে আসছে। হ্যাঁ, যারা টোয়েন্টি ফোর কে চাচ্ছিলেন তারা এখন নিতে পারেন আর কি। একদম ফুল টোয়েন্টি ফোর কে, কোনো স্পট নাই মাছের মধ্যে, খুব ভালো গ্রেডের মাছ। আজকে আসার কারণ হলো ওই আপনাদেরকে একটু দেখানোর জন্য আর কি আসলাম যে কি কি এখন অ্যাভেলেবেল আছে। অনেকে গাপ্পি খুঁজতেছেন, তো গাপ্পির মধ্যে এই ডাম্বো ড্রাগনটা আছে, এগুলো একদম ফুল লোড। হ্যাঁ, ডাম্বো ড্রাগন গাপ্পি একদম ফুল লোডেড গাপ্পি দেওয়া যাবে এখান থেকে, ভালো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এখানে। যদি এই পাশে দেখাই, এখানে হলো আমাদের ফ্লাওয়ার হর্নের বাচ্চা আছে। আমরা এটার পানি চেঞ্জ দিব, পানি চেঞ্জ দেওয়ার সময় আমরা আরো ডিটেলস দেখাবো দেখাবো ইনশাল্লাহ। এখানে আমাদের পোলার প্যারট আছে, পোলার প্যারটের বাচ্চা এখানে। এটা তো আমাদের কিছু ফ্লাওয়ার হর্ন আছে। আর এইখানে হলো আমাদের জেব্রার বাচ্চা আছে।
ভিডিওতে আসলে কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না তেমন একটা ভিডিওতে। এখানে হিউজ পরিমাণ জেব্রার বাচ্চা আছে। আর আমরা এই ট্যাঙ্কে যদি দেখাই, এখানে আমাদের জুয়েল চিকলেট, বেলুন জুয়েল চিকলেটের বাচ্চা এখানে আছে, হিউজ পরিমাণে বাচ্চা আছে। আর এটা হলো আমাদের ইউফ্লেক্সের ট্যাঙ্ক, ইউফ্লেক্সের পানি চেঞ্জ দিচ্ছি আজকে। আর এই ট্যাঙ্কটা আপাতত খালি। এখান থেকে কিছু ব্রাইন শিম আমরা আজকে তুলবো। ব্রাইন শিম বাচ্চাদেরকে তো প্রতিদিনই মোটামুটি ব্রাইন শিম খেতে দিতে হয়। তো এটা হলো ব্রাইন শিম হ্যাচার। ব্রাইন শিম উঠুক, এরপর ইনশাল্লাহ আমরা এগুলা আমাদের মাছগুলোকে খেতে দিব। কিভাবে খেতে দিই সবই আজকে দেখাবো। অনেকে অস্কার চাচ্ছেন, অস্কার আছে আমাদের কাছে, মোটামুটি পাঁচ সাত ইঞ্চি সাইজের অস্কার অ্যাভেলেবেল আছে, অ্যালবিনো আছে, অ্যালবিনোটা দেওয়া যাবে। এরপরে ব্লু আকারা আছে, ব্লু আকারার রানিং মাস্টার পেয়ার আছে। যারা ব্লু আকারা চাচ্ছিলেন ব্লু আকারা লাগলে নিতে পারেন। আমার মনে হয় সমস্ত মাছের মধ্যে এই চিকলেটটাই সবচেয়ে কালারফুল মাছ, মানে এই যত মাছ আছে মানে কালারফুল কালার মাছ যতগুলো আছে সবগুলোর মধ্যে আমার মনে হয় চিকলেটটাই সবচেয়ে বেশি কালারফুল। মানে একটা মাছের শরীরে কত ধরনের কালার যে আল্লাহ মানে দিয়েছে, এটা একদম মানে বলার উপেক্ষা রাখে না, অনেক কালারফুল মাছ। তো আমাদের ব্রাইন শিম নেমে গেছে পুরোটা। আমরা এখন আমরা আসলে অত ইয়া করতে রাজি না, যেভাবে মানে সাদা সিধা ভাবেই দিয়ে দিই, তেমন কোনো প্রসেসিং করি না এগুলাকে। হ্যাঁ, সমস্যা হয় না আল্লাহর মধ্যে কোনো, এগুলাকে দিব। আমাদের গাপ্পিদেরকে আমরা সবসময় ব্রাইন শিম খাওয়াই। গাপ্পিগুলাকে ব্রাইন শিমের গাপ্পির সাথে মানে ব্রাইন শিমের কোনো বিকল্প নাই। গাপ্পি গাপ্পিকে ব্রাইন শিম না দিলে ওদের কোয়ালিটি আসবেই না কোনোভাবেই। কোয়ালিটি আনতে চাইলে ব্রাইন শিম মাস্ট বি দিতে হবে। সবগুলোকেই মোটামুটি ব্রাইন শিম দিয়ে দিচ্ছি।
আমরা জেব্রার বাচ্চাদেরকে ব্রাইন শিম দিয়ে দিব এখানে। আমাদের এখানে বিগত কিছুদিন যাবত বৃষ্টি হচ্ছে টানা, বৃষ্টির কারণেও দেখা গেল যে উপরে ওঠা হয় না তেমন একটা, আর উপরে উঠলেও খাবার তেমন ভালোভাবে দিতে পারি না, আর ভিডিও তো দূরের কথা। তো এই জন্য আজকে একটু ওয়েদারটা ভালো, এই জন্য চিন্তা করলাম যে আজকে সিম্পলভাবে একটু দেখানোর চেষ্টা করি আর কি। বিশেষ করে গাপ্পি যারা যারা খুঁজছিলেন গাপ্পি নিতে পারেন। Guppy Dumbo dragon available stock. আর হলো এখানে আমাদের twenty four K gold available stock আছে। যারা কালেক্ট করতে যাচ্ছেন বেস্ট কোয়ালিটি মোটামুটি নিতে পারেন, দেওয়া যাবে। আমাদের মোটামুটি এই পানি টানি চেঞ্জ দেওয়া শেষ, সবগুলোরই কম বেশি পানি চেঞ্জ দেওয়া হয়েছে। এই এটার পানি চেঞ্জ, পানি দেওয়া হচ্ছে, পানি চেঞ্জ দেওয়ার পর পানি দেওয়া হচ্ছে এখানে। তো এটা হলো আমাদের ফ্লাওয়ার হর্নের পোনা। ফ্লাওয়ার হর্নের পোনাগুলো আমি একটু যদি তুলে দেখাই, বিদ্যুতের গতিতে ওরা ছুটে চলে। হ্যাঁ, এরপরেও যতটুকু দেখা দেখানো যায়। এগুলো হলো আমাদের ফ্লাওয়ার হর্নের পোনা, মাশাআল্লাহ প্যাটার্ন চলে আসছে পোনায়। হ্যাঁ, এগুলো যদি কারো লাগে জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। হিউজ পরিমাণ আছে, হাজার খানেক পোনা আছে এখানে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের মোটামুটি ফ্লাওয়ার হর্ন দেওয়া যাবে পোনাটা। এরপরে বেলুন জুয়েলের বাচ্চা আছে, এটা দেওয়া যাবে। এখানে জেব্রার বাচ্চা আছে, ভিডিওতে এখন মোটামুটি দেখা যাচ্ছে। তো এগুলো যদি কারোর লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এখানে এক ইঞ্চি সাইজের জেব্রা আছে, এক ইঞ্চি সাইজও যদি কারোর লাগে এটাও দেওয়া যাবে।
মোটামুটি আমাদের এটা টিউবফ্লেক্সের ট্যাঙ্ক। অনেকে নাকি বলে টিউবফ্লেক্স বাঁচে না, বাঁচাইতে পারি না, কিভাবে বাঁচাবো। তো যাদের এই সমস্যাটা নিয়ে ভুগতেছেন আমাকে জানায়েন, ইনশাল্লাহ টিপস দিয়ে দিব, সমস্যা নেই। এইখানে কিছু রেড ড্রাগনের বাচ্চা আছে, রেড ড্রাগনের বাচ্চা নেওয়া হয়েছে, নতুন বাচ্চা এগুলা, হ্যাঁ, তিন দিন বয়স মাত্র। রেড ড্রাগন যদি কারোর লাগে জানায়েন, দেওয়া যাবে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।